আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, কেমন আছেন আপনারা? আমি ভালা আছি, দেখতে পাচ্ছেন যে ভালা আছি, তো এটার প্রমাণ আপনারা দেখতে পাচ্ছেন। আর কিভাবে নাপিত ভাই আমারে একেবারে ফেসিয়াল করে দিতে আছে। সুপ্রিয় দর্শক শ্রোতা, এরকম ফেসিয়াল আপনারা কে কে করছেন একখানা কমেন্ট করে জানাইন। তো দেখতে পাচ্ছেন যে হাতে কেনে করে আমার একেবারে সাদা করে হেলাইছে। আঁই একটু সাদা, আঁই অস্বীকার করতেছি না, আঁই একটু সাদা। তারপরে যেভাবে চকচকা বানায় হেলাইছে, বাবুরে একেবারে ভূতের লাইন দেয়া যাইতেছে। ও না, না, ভূতের লাইন দেয়া যাইতেছে না, বাবুরে একেবারে নায়ক সালমান শাহর লাইন দেয়া যাইতেছে। আসলে সালমান শাহর লাইন দেয়া যাইতেছে। খালি সালমান শাহের মাথায় চুল আছিল, আঁর মাথায় কোনো চুল নাই, আঁর পুরাটাই টাক, মাথা সহ পুরাটাই টাক। তো সুপ্রিয় দর্শক শ্রোতা, এরকম টাক মাথায় কে কে ফেসিয়াল করছেন আর কেন কমেন্ট করে জানান। দেখেন কত সুন্দর করে হাতে আঁরে একেবারে ফেসিয়াল করে দিতে আছে। এবার কি ক্রিম মাখতে আছে কে জানে। বাবুরে বাবুরে, আয়না দিয়ে দেখতেছি, নিজেরে চিনতে পারতেছি না। জীবনে একটা বড় শখ ছিল যে ফেসিয়াল করুম, হে ফেসিয়ালটা করছি। তো আসলে মনের ইচ্ছা করি নয়, এটা গুতায় হড়ি করছি, বউয়ের গুতায়। বাবুরে, বউ হারা দিন কয় যে মুখের মধ্যে চিতি হড়ি গেছে, চিতি হড়ি গেছে, একখানা ফেসিয়াল করি আইও। হেদের গুতায় পড়ে আইও কিন্তু আঁর কিন্তু ভালো লাগতেছে। দেখতে পাচ্ছেন যে ওরে বাবুরে কি সুন্দর করে আমারে লিপস্টিক লাগাই দিতে আছে। এমন সুন্দর লিপস্টিক তো আঁর বউও লাগায় না। বাবুরে, ও দেখছেন নি কি সুন্দর চুমা চুমা লাগতেছে। হরে দিয়ে আপনারা দেখেন আঁর কি অবস্থা বাবুরে, আঁরে আপনারা চিনতে হাইতেন না। এমন সুন্দর বানাই লাইছে এটা, মানে আঁর বউ আঁরে চিনতে হাইতেন না, দেখেন। তো সব কিছু লাগানোর হরে এবার শুরু হইলো মালিশের হালা। বাপরে বাপ, উরে বাইরে ভাই খাইছে আমারে, যেভাবে টাকের উপরে হাতে যেভাবে হাতুড়ির মতো পিটাইতে আছে, বাহ! তো পিটাইলেও আমার কাছে খুব ভালো লাগতেছে, দেখতে পাচ্ছেন খুব ঘুমের মধ্যে চলে গেছি আঁই। কি সুন্দর যে লাগতেছে টাক মাথার উপরে যেতে হ্যাঁ যেমনে করে এত সুন্দর করে মালিশ করতেছে গাড়ির উপর দিয়ে, হাত এবার হাত উঁচা করলো বাবুরে, হাতের মধ্যে মটকা হাঁটাই দিবে যা দেখতেছি। আহ, কি সুন্দর লাগতেছে, দেখতে পাচ্ছেন নি হাতে কি সুন্দর টানি টানি, আরে একেবারে ফেসিয়ালের পরে পুরো একদম শরীরটারে একদম অন্যরকম করিয়া গেছে, আঁর গা ছাড়া দিয়ে গেছে। এই নাপিত ভাইয়ের হরে আঁই মনে করছি যে আঁর একজন চাকর রাখনের দরকার। আঁই হারাদিন হুতি বই থাকুম, আর হাতে আঁর গা টিপবো, তারপরে হাত উঁচা করে দিব, হাত টিপবো, মাথা টিপবো, বাবুরে ফেসিয়াল করে দিব। তো দর্শক মণ্ডলী, আপনারা কেমন লাগতেছে আপনাদের কাছে আমি জানি না, আপনাদের মনে হয় ঈর্ষা হইতেছে। যাই হোক, ঈর্ষা হোক আর যাই হোক, আমি কিন্তু খুব মজা পাইতেছি। তো হাতে আরে যেভাবে করে হাতগুলা মালিশ করে দিল, হ্যাঁ, পাগুলা মালিশ, না, না, পা, আমরা পা মালিশ করে না, পা বাকি আছে, হাতের মটকা ফুটাই দিতেছে, দেখতে পাইতেছেন আপনারা কি সুন্দর করে হাতে এবার পিটিশন করতেছে আমার হাতগুলারে একবার সামনে আনে, একবার পিছে আনে, তারপর আবার মাথায় হাত দেয়, হাতে খালি মাথায় হাত দেয়। আর মাথায় এমনি চুল নাই, একেবারে আড়ি গুঁড়ি আঁর চুলগুলা বেগ্গুন উড়ে হেলাইবো যা দেখতেছি বাবুরে। বাবুরে হাতে আর আমার কপাল হাত দিতেছে, আবার গাড় মটকাইবো, খাইছে রে আমার কোন দিক থেকে আবার রগ রগ হাড়াই, ওরে বাইরে ভাই, আঁই তো বাবুরে কি অবস্থা করছে, একেবারে রগ মগ হাড়ি জানি আঁই হে চিন্তা করতেছি, রগ মগ ছিঁড়ি জানি এর বাবুরে, বাবুরে, বাবুরে খাইছে আমারে। তো আমার জীবনে এরকম বেঁকা, আরে বাবুরে, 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 খাইছে রে বাবুরে, এরকম বেঁকা তেরা মাথা আমি আর কোনোদিন করি না। হাতে যেভাবে শুরু করছে, বাবুরে কি কিল্লাই যে হাতে এরকম করতেছে, এর লাগে আর শত্রুতামি আছে নি আল্লাহ মাবুদ জানে, নাকি কয়টা টেয়া বেশি হারেন লাই এই অবস্থা করতেছে। হাতে দেখতে পাচ্ছেন যে হাতে এবার কপাল দড়ি, মাথা দড়ি, কেন মাথাটাই ছাড়তেছে না হাতের। ও কি সুন্দর গাড়ডারে হাতে মালিশ করে দিতেছে। এরকম মালিশ করতে হইলে তো আসলে আর চুলও নাই হাতে, চুল গাঁটে কেনে গাঁটবো তাইলে, চুলই তো নাই হাতে। এবার দাড়ির উপর দিয়ে কক্ষানা বুলাই একখানা মনে স্বাদ মিটাইছে। বাবুরে একবার দাড়ি আশ্রয় দিতেছে হাতে, কি সুন্দর করে দাড়ি আশ্রয় দিতেছে, নেও। এবার চুল আশ্রয় দিতেছে, চুলও আশ্রয় দিতেছে। বাহ, আমার খালি ঘুমাই আর ঘুমাইয়ে। আমার মনে হয় অন মনে করেন যে আমি এই উঠতো না, আমি উঠতাম না, এরকম একটা মনস্থির আমি করি ফেলাইছি। এখন এখানে আল্লাহ মাবুদ জানে কি হয়। হাতে অন কির বসাই ওরও বাবুরে হাতে অন একেবারে গামবাসি, গামবিসি নাকি? ও গামবাসি, গামবিসি আছে। আর হাতে মনে করছি যে আর গামবিসি আছে, হাতে গামবাসি পাউডার দিয়ে দিছে, গামাসি পাউডার দিয়ে দিছে। নাও বাবুরে অন হাতে কিরবো চাই, অনেক বেরাস নিছে বাবুরে, বেরাস দিয়ে পুরা ধুলা বালি যা আছে সব কিছু ঝাড়ি মুছি দিতে আছে। ও না না না, পাউডার দিছে যেগুলা, সেই পাউডারগুলা ঝাড়তেছে। যাক, ঝাড়ি মুছি শেষ করার পরে হাতে কামই তো সারতেছে না, হাতে আমারে যেভাবে শুরু করছে বাবুরে আজকে সারাদিনে মনে হয় হাতে আর এই সমস্ত মেসেজগিরি যাইতো না। হাতে এবার কলারটা সুন্দর করে দিই, আমারে কি সুন্দর করে হাতে ফিটিং করে দিব বাবুরে। দেখতে হাতের পুরো একবারে নায়কের লাইন দেখা যাচ্ছে, নায়ক সালমান শাহ লাইন। ও একটা ভাব লই এখন আসি। যাই হোক দর্শক মণ্ডলী, ভিডিওটা কেমন লাগলো? এরকম ফেসিয়াল আপনারা যদি করতে চান তো করবেন, বয়স কোনো বিষয় না, বয়স আসলে একটা মনের বিষয়। ফেসিয়াল করবেন, সুন্দর লাগবে, বউরা প্রশংসা করবে, সুন্দর হবে। তো টাকা পয়সা দিয়ে আমি এটা চলে যাব। টাটা, বাই বাই, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।